যত দূর যায় চোখ পাশে আছি আমি তোমার, আজ নয়।
হাই, চলে এসেছি আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে। এই ভিডিওটা শর্টস আমি আপলোড করে দিয়েছিলাম, বড় ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম আজকে। আমার বিয়ের পর শ্বশুর বাড়ির তরফ থেকে এটা প্রথম বিয়ে ছিল, ওর পিসতুতো দাদার ছেলের বিয়ে। সেই জন্য সকাল সকাল একদম সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। সাজগোজ দেখে বুঝতেই পারছো আমরা গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য রেডি হয়ে নিয়েছি। দুজনেই ম্যাচিং ম্যাচিং করে হলুদ পরে নিয়েছি, তবে হলুদ রংটা আলাদা ছিল দুজনে। মা তো বিয়ে বাড়িতেই ছিল আর আমরা দুজন সাঁইথিয়ার বাড়ি থেকে যাওয়া আসা করছিলাম। বিয়েটা সাঁইথিয়াতেই ছিল। আর গিয়ে দেখি মাও রেডি হয়ে গেছে। আর এটা ছিল বিয়ের ছড়াতলা। তারপর শুরু হলো একের পর এক রিচুয়াল। আমাদের বাঙালিদের তো অনেক রিচুয়ালসই রয়েছে, আর সত্যি কথা বলতে নিজেরও বিয়ে হয়ে গেছে ঠিকই, কিন্তু সব রিচুয়ালসের নাম মনে নেই। এখানে দেখো সামনে যে ডালা নিয়ে আসছে সে হচ্ছে হবু বরের মা। এদিকে মাদেরকেই ডালা নিতে হয়। আমার বিয়েতেও আমার শাশুড়ি মা ওর ডালা ধরেছিল, আর আমার বিয়েতে কিন্তু আমাদের মামিমারা ডালা ধরে। যাই হোক, সব জায়গায় তো সব নিয়ম নয়। সবাই মিলে আমরা চলে এসেছিলাম একটা বাড়ি থেকে হাঁড়ি নিয়ে যাওয়ার জন্য। হাঁড়ি নিয়ে যাওয়ার পরে শুরু হয়ে গেছিলো গায়ে হলুদের অনুষ্ঠান। আর ওই যে আমাদের মিষ্টি হবু বর রেডি। হবু বরই বলি কারণ এখনও তো বিয়ে হয়নি, গায়ে হলুদ হচ্ছে। তারপর সবাই একে একে গায়ে হলুদ দিয়ে দিল। আর সাতজন যেহেতু গায়ে হলুদ দিয়ে দিয়েছে সেহেতু আর গায়ে হলুদ দেওয়া যাবে না, এরকমই একটা নিয়ম রয়েছে, যার জন্য আমি আর গায়ে হলুদ দিইনি, জাস্ট ওই একটু হলুদ নিয়ে পোজ দিচ্ছিলাম ছবি তোলার জন্য।
থেকে যাব তোমায় আমায় মিলে।
গায়ে হলুদের পর্ব শেষ হওয়ার পর শুরু হয়ে গেছে হাঁড়ি ভাঙার পর্ব। ওই পায়ের নিচে একটা ঢাকনা দেওয়া হয়, সেটাকে ভেঙে তারপর ঘরে ঢুকতে হয়। আর চাদরটাকে অনেকটা উঁচুতে তুলতে হতো, ক্যামেরাম্যান ছবি তুলবে তার জন্য। মেয়েরা পাচ্ছিল না, তাই বরমশাই একটু হেল্প করছিল। আর এদিকেও হয়েছে কি, হাঁড়ি ভাঙার পর ক্যামেরাম্যান ক্যামেরা অন করেছে, মানে ওদের বলার আগে ও হাঁড়ি ভেঙে ঘর ঢুকে গেছে। যাই হোক, মাঝখানে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, যার জন্য খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর ওদিকে দেখি বরমশাই ভিডিও করে নিয়ে চলে এসেছে এটার, যখন আমরা খাবার খাচ্ছিলাম। এটাকে বলে কলাই ভাঙা, আর এটা হচ্ছে সুতো ডিঙ্কোনো। যদি কোনো কিছু ভুল বলে থাকি তার জন্য আগে থেকে ক্ষমা প্রার্থী, কারণ আমি অনেক শর্টসেই দেখিয়ে দিলাম, অত ডিটেলসে আর গেলাম না। এবারে বর সহ বরযাত্রী বেরিয়ে যাচ্ছে বউকে আনতে। আর নতুন বউয়ের বাড়ি কিন্তু অনেক দূরে, প্রায় পাঁচশো পঞ্চাশ কিলোমিটার দূর। তাই সকাল সকাল রিচুয়ালসগুলো পালন করা হয়ে গেছিলো, যার জন্য কোনো অসুবিধা হয়নি। আর এই দিন সারা রাতই লগ্ন ছিল। মা গেছিল, আমরা দুজন যাইনি। সত্যি হয়তো যেতেও পারতাম না অত দূর গাড়িতে করে।
আর তোমরা আমার শর্টসে গিয়ে দেখতে পারো, বউ ভালোভাবে এসে পৌঁছেছিল। আর আমি তোমাদের সঙ্গে রিসেপশনের ভিডিওটা শেয়ার করব। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.